তুমি দোলাচ্ছ তাই।
তো এই যে আমাদের রামেন চলে আসছে, উইংস অর্ডার দিছে একদম নাগাতো নাগাই। আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি এখন চুলের যে পরিমাণে যত্ন করছি সে পরিমাণে যদি স্কিনেরও যত্ন করতাম তাহলে চুলের সাথে সাথে স্কিনটাও সুন্দর হয়ে যেত। আমার চুল মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে আগের তুলনায়। আগে তো আমার একটুক ছিল চুল, হ্যাঁ আমি অনেকখানি হেয়ার আমার কাইটা ফেলছিলাম, তো এখন চুলটা আছে বড় হয়ে গেছে। তার কারণ কি দাও তো, আজকে আমি আরেকটা পার্সেল নিয়েছি। এর আগে আমি অলরেডি ইউজ করেছি, অনেকের সাথে আমি রিভিউ করেছিও আমার আগে পরে আপনারা দেখছেন। যখন আমার ছেলে শিন যখন পেটে তখন থেকেই ইউজ করতেছি। তো আমি দেখাচ্ছি আমি কোনটা কোনটা ইউজ করি। যাদের চুলের সমস্যা, চুলের চুল ড্যামেজ বা হেয়ার উঠতেছে না, তাদের জন্য এই সিক্রেট রোজমেরি অয়েলটা আমি দেই। এই অয়েলটা হচ্ছে মাসাজ করে দিতে হবে শুধু হচ্ছে চুলের গোড়ায়। আর এটা দেখতে অনেক ছোট হলেও এটার কাজ কিন্তু অনেক ভালো। হ্যাঁ, এটা কিন্তু আমি নিজে ইউজ করি, প্লাস হচ্ছে আমার ফ্যামিলির সবাইকে আমি সাজেস্ট করছি যে চুল যার ওঠে না তার জন্য এটা। এই দেখেন কত ছোট, বাট এত সুন্দর কাজ, আলহামদুলিল্লাহ। এখন তো এটা অনেক একটা ফেমাস একটা অয়েল, যদিও ছোট ছোট মরিচে ঝাল বেশি না, তেমন একটা কথা। আর এটা হচ্ছে গ্লাইকল একটা শ্যাম্পু। আমি হচ্ছে এটা আমি তেলটাই প্রথম থেকে ইউজ করতেছিলাম, তারপরে এই শ্যাম্পুটা নিয়েছি। এটাও আলহামদুলিল্লাহ চুলগুলো এত স্মুথ করে ফেলে যখন ওয়াশ করা হয়। আমার ওয়াশরুমে অলরেডি একটা আছে, ওইটা শেষের দিকে দেখা, এখনো শেষ হয়নি, শেষের দিকে, এজন্য আমি একটা নিয়ে এসেছি। আচ্ছা, আমি এখন হচ্ছে তেলটা দিয়ে আমার হেয়ারটা রাত পর্যন্ত, রাতে থেকে সকাল পর্যন্ত রাখবো। দেন আমি হচ্ছে বারোটা একটা দিকে গোসল করে ফেলি, তখন একবার ওয়াশ করে ফেলি এই শ্যাম্পুটা দিয়ে। আমি যেহেতু প্রতিদিন আমার বাইরে যাওয়া লাগে, দুই একদিন আমার যাওয়া হয় না, কিন্তু অলমোস্ট ডেতে আমার হচ্ছে বাড়িতে বাইরে যাওয়া লাগে। তো আমি করি কি, রাতের বেলা, রাতের দুইটার দিকে বা একটার দিকে তিনটার দিকে আমার যখন সুযোগ হয় আমার ছেলেকে ঘুম পাড়ায় রেখা, তখন আমি এই তেলটা দেই। আমি কিভাবে দিই সেটাও দেখা দিব, শুধু হচ্ছে এই গোড়ায় মাসাজ করে আজকে আপনাদের সাথে দিব আর দেখাবো। আর লাস্টে আমি দুপুরবেলা এটা গোসল করে যখন আমার হেয়ারটা ওয়াশ করব তখন আপনাদের দেখাবো নে। এটা খুবই ভালো একটা শ্যাম্পু, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আমি নিয়েছি কোন পেজ থেকে জানো? আমি নিয়েছি, হ্যাঁ ফ্লোরা পেজ থেকে নিয়েছি।
ফ্লোরা।
আপনাদের ওদের পেজের স্ক্রিনশটটাও দিয়ে দিব, ওদের পেজের লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সবাই গিয়ে চেক আউট করবেন। আর এই প্রোডাক্ট যদি কারো যদি হেয়ারের সমস্যা থাকে নেবেন, আর হেয়ারের সমস্যা না থাকলে তো দরকার নাই। আমার মতো যার হেয়ার পড়ে যাচ্ছে বা ভেঙে যাচ্ছে, যারা আগে হেয়ারের কোনো ট্রিটমেন্ট নিয়েছেন, স্ট্রেট করেছেন, তাদের জন্য এটা। আর আমার দেখেন স্ট্রেট করার পরেও যে আমার চুল এত পরিমাণে গ্রোথ হয়েছে এখন, আগে তো এই যে একটুক জায়গা দেখেন পাতলা, আমার হেয়ার আমি অলরেডি অনেকখানি কাটছি, হ্যাঁ দেখেন একটুক জায়গা অনেকখানি পাতলা, কিন্তু এই জায়গাটা ধরলে এতখানি হচ্ছে। হ্যাঁ, কারণ কি? কারণ আমার অনেকগুলো বেবি হেয়ার, মানে অনেকগুলো নতুন হেয়ার গজাইছে এজন্য। এই যে যখন আমি এখানে খুলতেছি তখন আমার বোঝা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, কথা না বাড়াই, অনেক কথা বলে ফেললাম। তো এই তেলটা জাস্ট হচ্ছে হাতে নিয়ে আমি অলরেডি দিয়ে ফেলছি, কারণ এই যে আমার বাপজান উঠে গিয়েছে, এই যে আমার বাপজানের হাত, বাপজান তার বাবার কোলে আছে। তো এইটাই যে আঙুলে নিয়ে এরকম করে শুধু হচ্ছে গোড়ায় গোড়ায়, শুধু গোড়ায় গোড়ায়, আগায় দিলে যে চুল বড় হবে তা না, আপনারা বোকা নাকি? আগায় দিলে কি চুল জীবনে বড় হয়? গোড়ায় দিতে হবে। তোমার ছেলে আমার পাপ্পা, হ্যাঁ বাবা জানে। আচ্ছা এভাবে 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 করে এই যে নিয়ে নিয়ে পুরো হেয়ারের গোড়ায় দিতে হবে। এই দেখেন আজকের বাইরের আবহাওয়া, ওদিকে সুপারি রোদে দেওয়া হয়েছিল, কালকে সিদ্ধ করা হয়েছে। এই তো এইদিকে রান্না হয়েছে দুপুরে মুরগির মাংস। এই দেখেন কি সুন্দর করে রান্না করা হয়েছে। কালকে বাড়িতে কিন্তু বিরিয়ানি হয়েছিল। আর এখানে হচ্ছে লাউ ভাজি না আম্মু? এই যে লাউ ভাজি দেখেন কতটুকু হয়ে গেছে। আম্মুর হাতের লাউ ভাজিটা কিন্তু খুবই টেস্ট হয়, অনেকের হাতের লাউ ভাজি অত একটা মজা হয় না। আর এই যে মাংসটাও খুব সুন্দর হয়েছে, বেশি ঝোল রাখেনি।
খাও খিচুড়ি ভাত রাঁধতেছি, খাও।
ডিম ভাজা আর খিচুড়ি না?
হুম, সকাল রান্না করছি।
ও সকালবেলা খিচুড়ি রান্না করছে আম্মু, তা আমার তুর তুরতে লেট হয়ে গেছে।
আমাদের ভর্তা ভর্তা দেবো, তা আব্বু কলামে খিচুড়ি রান্না করে না, তার মানে দিয়ে গেল আইসে আবার।
হুম, আলু কালু ছিল না? এই যে আলু কই থেকে আসলো? ও পরে আবার কিনা দিয়ে গেছে।
হ্যাঁ, ভর্তা ভাতে খাইবা সকালে, তো বললাম খিচুড়ি রান্না করে দেবো, তাইলে আচ্ছা।
তা এখন আবার হচ্ছে শিন গোসল করবে, শিনকে গোসল করানো হবে।
পানি
আম্মু পানি নিয়ে আসতেছে। আর ওইদিকে ওই যে গরম পানি দেওয়া হয়েছে। আর এদিকে তাবিয়াকে দায়িত্ব দিচ্ছি শিনের সাথে গল্প করার। তো এদিকে শিনের গোসল করানো হবে, পানি নিয়ে আসা হইলো। এই যে ঠান্ডা পানির সাথে গরম পানি মিক্সড করা হবে।
বাবা
এই যে গরম পানি তো হচ্ছে। হ্যাঁ,
বলে যে আমার কাছে হয়েছে খানা।
আর ওইদিকে খালা যে কি আদর করতেছে তার ছেলেকে। তাবিয়া আসেই হচ্ছে শিনের জন্য, শিনকে প্রচন্ড ভালোবাসে, সে আদর করে। ওরে ভালোবাসা রে ভালোবাসা, বেশি করে ভালোবাসো। হ্যাঁ, এই দুইজনের অবস্থা কি আম্মু? ওরে ভালোবাসা রে, ওরে ভালোবাসা।
দেখো আদর দেখছে
গোসল করাবো, ওরা খালি গায়ে দুইটাই। তো এখানে আবার হচ্ছে পাতলা ডাউল রান্না করা হচ্ছে। কিসের ডাল এটা আম্মু?
মটর।
মটরের ডাল। এই যে মটরের ডাল রান্না করা হচ্ছে।
তাহলে মাংস ভাজি আর হচ্ছে ডাল না? রান্না শেষের দিকে। এই যে আজকে গরম, বেশ গরম, রোদ নাই এখন, রোদ পড়ে গেছে কিন্তু বেশ গরম আজকে। এই যে কালকে আম্মু সুপারি সিদ্ধ করছে, কিন্তু এগুলা কাঁচা সুপারি সিদ্ধ করছেন না, এজন্য এমন হয়েছে, কেমন যেন একটা ই দাগ দাগ হয়ে গেছে। কেন? এই যে তাবিয়ার দুলাভাই আসলো, কি বলে নিয়ে আসছো তুমি?
হ্যাঁ আসো।
চলো তাবি আমরা দেখে আসি।
খালি পায়ে
ওই যে তোমার জুতা, চলো দেখি তোমার দুলাভাই কি উপহার নিয়ে এসেছে। চলো চলো চলো, গো গো গো। কি গো এটা কি জিনিস?
ও বুঝেছি। বলবো ওই যে বাবুদের, বলবো বাবুদের ই আছে না দোলনা ঘুরে বেড়াও ওইটা।
কি জিনিস এটা? ওটা নিয়ে আসছো আবার? তুমি তো দেখি তোমার ছেলে বড় না হইতে হইতে কত খেলনা নিয়ে আসবা ঠিক নাই।
হুম, এটা তো আমার না, এটা ওর নানা পাঠাইছে।
তাইলে ওর নানা পাঠাইছে মানে আমার আব্বু পাঠাইছে?
আরেক নানা,
আরেক নানা?
নানার অভাব নেই।
আমার ছেলের কত নানা?
ছোট নানা,
ছোট নানা।
আরে বাবু মামা।
ও হ্যাঁ হ্যাঁ, ওইটা মনে পড়ছে আমার। আচ্ছা ওই খালামণি আর হলো বাবু মামা আমার ছেলের জন্য উপহার দিছিল, ওটা তো নিয়ে আসতে পারি না। ওইটা আমি তো ভালোভাবে দেখি নাই যে ওইটা। যাক একটু বোকা হয়ে গেছে।
এই প্যাকেটটা দেখেনি, বাইরে দেখিছে
হ্যাঁ হ্যাঁ, আমি জাস্ট এখানে তাকাই রয়েছি কি রে কি জিনিস।
কি জিনিস।
তো যাক ভালো হয়েছে নিয়ে আসা হয়েছে। এটা আমরা বলতেছিলাম ছেলে তো বড় হয়ে যেতেছে, ছেলের গিফট তো নানি বাড়িতে রেখা চলে আসছি। এই যে এখানে ছোট নানা নানির পক্ষ থেকে যে উপহার ছিল সেটা চলে এসেছে। এটা নিয়ে আসতে আমরা ভুলে গিয়েছিলাম, তো ফাইনালি আবার পাঠিয়ে দিয়েছে।
ওরে বাবা, কি ভারী গো অনেক। হ্যাঁ
এটা ছেলে এখন অত বড় হয় নাই, তবে নিয়ে আসলাম।
কি এখন তো ঘুরে বেড়াবে।
হ্যাঁ আর একটু, আর একটা মাস গেলেই ঘোরার জন্য পারফেক্ট ছেলে। যাক আগে নিয়ে আসছে ভালো করছে, কারণ এগুলো থাকতে থাকতে নষ্ট হয়ে যেত। হুম, ওই কর্নার রেখে দাও, খুলো না খুলো না, এখন ইউজ করবো না বাবু।
খালি ছিঁড়ে সব জিনিস।
খালি খেলনা টেলনা ও কন্ট্রোল করতে পারে না নিজেরা, বুঝছো? তাবিয়া খুব খুশি, সে এসে আমাদের কাছে না।
হুম।
এখন ঘুমানোর কথা না। পানি খাইছো? পানি খাও। তো এখন হচ্ছে আমি গোসল করব। এই যে আজকে অনেক রোদ ছিল, কাপড় শুকাই গেছে। টি শার্ট আর এটা পরবো, ফ্রেশ হব, তারপর পরে বাইরে বের হবো। আম্মু নাই, না বৃষ্টি, আমি গোসল করতে ঢুকবো তো, এই জন্য জামা নিতে আসছি। এটা শুকাইছে না, এটা শুকাইছে, এটা হালকা একটু ভেজা আছে, এটা কি আছে? হম, এটা শুকাই গেছে, এটা একটু মেলা রাখি। তো গোসল করে নিই। আমার কিন্তু তেল দেওয়া চুল, এখন জাস্ট হচ্ছে গোসল করে ওয়াশ করে ফেলবো। প্রচন্ড গরম, প্রচন্ড। দেখেন এদিকে শিনের খালামণি শিনকে গান শোনাচ্ছে, আর শিন মিষ্টি মিষ্টি করে হাসি দিচ্ছে, একদম মিষ্টি পাখির মতো হাসি, একটা মিষ্টি মিষ্টি। আর দেখেন খালামণির কুলে উঠে বসে থাকে সে। আর খালা ছোট হলে কি হবে, খুবই দায়িত্ববান, এত দায়িত্ববান খালা পেয়েছে আমার ছেলে, মাশাআল্লাহ। তাবিয়া কিন্তু অনেক ভালোবাসে শিনকে, অনেক। তুমি কাকে বেশি ভালোবাসো তাবিয়া?
কাদের ভিতরে আছে
কাকে বেশি ভালোবাসো এখন তুমি সব থেকে?
এখানে
হ্যাঁ,
তোমাকে আর বাবাইকে আমার
আরে বাবা, বাবাইকে ভালোবাসে সে, সে আমাকে আর বাবাইকে খুব ভালোবাসে। সে তো বাবাইকে অনেক ভালোবাসে। বাবাই কত খেলা করছে, হাসি দিচ্ছে দেখো, মাশাআল্লাহ। তোমাকে খুব পছন্দ করে, বুঝলা তাবিয়া? হুম, কানে ময়লাটা পরিষ্কার করে দিতে হবে। এই যে আমি গোসল করে ফ্রেশ হয়ে গিয়েছি, আমার হেয়ারটা ওয়াশ করা হয়ে গেছে। আমি ওই তেলটা দিয়ে হেয়ারটা ওয়াশ করছি। মিররের অবস্থা কি দেখেন। আচ্ছা, এখানে দুপুরের খাবার দিল আম্মু। তাবিয়া তো ঘরের অবস্থা একদম বারোটা বাজায় রাখে। ভাত আর এই যে মুরগির মাংস রান্না করছিল পাটা দিয়ে, ওই যে মুরগির হচ্ছে কলিজা টলিজা ওগুলা দিয়ে, আর এখানে হচ্ছে পাতলা ডাউল। তো আমরা কার অপেক্ষা করতেছি? দুলাভাই আমাদের খাওয়াই দিবে। তাবিয়া দুলাভাই আমাকে আর তাবিয়াকে খাওয়াই দিবে, হ্যাঁ, এই জন্য অপেক্ষা করতেছে। ওকে, তো আমি হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা না সকালবেলা আমি নিজে খাইছি, ওনাকে খাওয়াইছি, ওনার দুলাভাইকে খাওয়াইছি। এবার দুলাভাই এসে আমাদের দুজনকে খাওয়াবে, ওকে। তারপর রাতে কি তাবিয়া খাওয়াই দিবে আমাদের? জি, ওকে। তো আম্মু আবার নিয়ে গেল, বললো যে তোমরা খাও, পরে আবার নিয়ে আসো। তো এখন হচ্ছে আমরা শোরুমে যাচ্ছি, আর তাবিয়ার খুব শখ, তাবিয়ার দুলাভাই শোরুমে যাবে, আপুর শোরুমে যাবে। তাবিয়াকে নিয়ে যাচ্ছি, তিনজনে যাচ্ছি আজকে।
চলো।
তো শিনকে খাওয়াই দিয়ে গেলাম, আম্মুর কাছে আছে। অন্ধকার হয়ে যাচ্ছে, চলো আজকে বের হইতে হইতে সময় হয়ে গেল। হ্যাঁ,
মেকআপ করার
হুম,
তাবিয়া মেকআপ করতে করতে দেরি করে ফেলছে। তাবিয়া ঠিক আছে তো? ওকে ওকে ড্রাইভার সাহেব চলেন।
তো এই যে আমরা যাচ্ছি, অনেক জ্যাম, অনেক। এই টাইমটাতে মনে হয় যে শহরের সব গাড়ি এই রাস্তাগুলোতে চলে আসে। দেখেন ওর ভাইয়া গেছে গাড়ি রাখতে, আর ও আগেই চলে যেতেছে। ও এরকম ভাব নিচ্ছে দোকান চিনে, তুমি চিনো না। ওই দেখো আগেই চলে গেছে, আগেই চলে গেছে।
কি কি কয় কি কয়
কি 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 জিজ্ঞেস করলা?
কও এখন কও তোমার মনে কয় এবার কও এখন।
কি? হ্যাঁ এসে জিজ্ঞেস করছে তোমার গার্লফ্রেন্ডের খবর কি?
হ্যাঁ হ্যাঁ
দুষ্টু, একদম দুষ্টু।
তাবিয়া আমার বড়
তাবিয়া তোমার কেমন লাগছে শোরুমে এসে?
ভালো।
খুব ভালো লাগছে? ওই দেখেন তার দুলাভাইয়ের চেয়ারে এসে বসে পড়েছে। আহ কি ভাব,
মেহেদি দেয়া দিল কিটা ভাই আসেনি?
মেহেদি আবার দেওয়া লাগে ওরে।
হ্যাঁ এটা লাগাতে আসেনি? কোনটা লাগাতে? কোনো খোঁজ নাই।
তা আমরা কিন্তু আমাদের শোরুমের সামনে, এটাকে কি বলে, কি বলে, ক্যালেন্ডার না, ক্যালেন্ডার তো বলে না, ওই যে
এটা কাটি কাটি লাগাতে হবে মাপে। ব্যানার না, ব্যানার এটা ওই যে তোমার সামনে শাটারের উপরে স্টিকার, ব্যানারই বলে এটা। ব্যানার,
ব্যানার বলে, হ্যাঁ ব্যানার। তো বানানো হয়েছে দোকানে, আমরা এর আগে বানাইনি, এই যে এখন বানানো হয়েছে।
দোকানের ব্যানার। এটা কাটতে হবে, কাটি কাটি কাটা।
দোকান দিছি কয় মাস হইলো অয়ন, কতদিন পরে বানানো হচ্ছে না?
প্রায় সাড়ে তিন মাস।
হুম,
এই যে এখানে দোকানের ঠিকানা দেওয়া আছে।
এই যেখানে দোকানের ঠিকানা দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট মেরে চলে আসবেন।
আপনি আজ ওকে না আছে খুঁজেই তো পারো।
তাবিয়া কি আসো ওখানে?
তোমারও তো
এই যে সুন্দর হয়েছে, হ্যাঁ বড় উপরে হয়েছে তো।
না, এটা কাটবে।
ওখানে কাইটা কোন জায়গায় কোন জায়গায় যাবে বুঝলাম না, মানে নিচে বসবে, দুই সাইডে বসবে।
এবার দেখাই, এবার উস্তাদ দেখাচ্ছে।
ওখানে আসতে হবে সামনে, বুঝছি তো, উপরে যাবে।
হ্যাঁ এই যে এখানে একটা,
হ্যাঁ উপরে যাবে, তারপর সাইড দিয়ে যাবে নাকি?
এখানে একটা, এই যে এই যে নিচে।
ও আচ্ছা নিচে, হুম বুঝতে পেরেছি।
এবার বুঝেছেন?
তাবিয়া আসো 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 তাবিয়া, খালি দুষ্টামি করে বেড়াইতেছে।
বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি।
তবে বুঝেছো?
তো এদিকে পার্সেল প্যাকিং করা হয়ে গেছে, অয়ন গুছাইতেছে, আরো করা বাকি না,
আরো আছে না, আরো আছে।
আরো তো আরো আছে। আর এদিকে হচ্ছে রেডিমেড একটা পার্সেল যাবে।
কি বের করছে এরকম?
এই যে আমাদের নতুন কিছু প্রোডাক্ট অ্যাড হচ্ছে, আমরা অর্ডার দিচ্ছি অনেকগুলো, এগুলো আসছে ফার্স্ট ফাইভ পিস করে আসছে। এগুলো হচ্ছে আমরা শোরুমে রাখবো, আমরা অনলাইনেও সেল করবো ইনশাআল্লাহ। তবে আগে অনলাইনে রেসপন্স কেমন তা দেখবো, আগে শোরুমে রাখবো। এগুলো অফলাইনে অনেক চাহিদা, অনেক কাস্টমাররা এসে বলে যে আপু আপনারা ছোট ছোট ইয়াররিং তুলবেন, আপনাদের কাছ থেকে ইয়াররিং নেব। মেয়েদের আমরা ভাবছি যে মেয়েদের সব ধরনের প্রোডাক্টই আমরা রাখবো। আমরা হ্যান্ডমেড চুড়িও অর্ডার দিয়েছি, অর্ডার দিয়েছি বলতে আমারই আমি তৈরি করতে দিছি অলরেডি, আজকে এসে নিয়ে গেছে।
তৈরি হচ্ছে অলরেডি,
তো আমরা অনেক অনেক অন্য অন্য আইটেমও তুলবো, কারণ অনলাইনে এখন সব কিছুর চাহিদা আছে। এই দেখেন যেটা, এই যে এটা আমি পরার পরে অনেকেই এত পছন্দ করেছেন, এটা অনেকগুলো পিস আমাদের অলরেডি অর্ডার দেওয়া হয়েছে, আসতেছে। এটা একটা নিউ ডিজাইন। তারপর একদম কম্বো যেগুলো, এগুলো একদম একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। এই দেখেন এক একটা এক এক রকম, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার দিলেই পেয়ে যাবেন। এই যে এই দেখেন, মানে এত কিউট কিউট গুলো আছে না, অনেক কিউট কিউট আছে। আচ্ছা, আমরা এগুলা হচ্ছে সামনে ডেস্কের সামনে রাখছি না, ক্যাশ বক্সের সামনে, ঠিক আছে না?
হুম
হুম, আর ওইটা কর্নারে থাক। হ্যাঁ ঠিক আছে, ওই জিনিসটা এই সাইডে দাও।
এটা
হুম, নাকি থাক। তো এখানে এসেছি, একটা রোজ ওয়াটার নিচ্ছি, একটা তেল, তেল এটা ইউজ করি মাঝে মধ্যে। আর নেব হচ্ছে ফেস ওয়াশ তো আছে, এই ক্যাপ নেবো।
ই ক্যাপ ফেস ওয়াশ আছে?
হ্যাঁ ফেস ওয়াশ আছে, এটা নেবে?
এটা তো অনেক জিনিস।
এটা অলিভ অয়েল, তুমি যেটা খুঁজতেছিলা এটা সেটা।
মাথার ডানা ফেস উলাটা নিচ্ছ, পুরোটা নাও।
কেমন?
তুমি কি ডিজাইন দেখছো?
হ্যাঁ, তারপরে লিপ জেল পছন্দ। মেহেদি, আচ্ছা মেহেদি দেন ভাইয়া, মেহেদি
আপনি নিজে চেষ্টা করেন ভাই, আমি এটুকু পর এটুকু পারি, হাত খুলবো না, আমি তো আপনার জোর জোর করবো না, শেষ ভাই।
কোনগুলা নিবো বাবু?
ওই যে বললাম পাথর বলে কিন্তু আপনি বলছেন লাইসেন্স কিনতে কিন্তু আপনি এখন কিনে ফেলেছেন, ওটা তো আমার কিনা বেচা হয় নাই।
তাবিয়া নিবে? একটা দিলে হবে, একটা দাও।
দেখেন
তা দিদি না তুলে মেহেদি তুলে
শোনেন এদিকে আছে
কি মেহেদি?
আপনি পেন ধরবেন নাকি? এতক্ষণ আমরা কষ্ট করে দেখালাম সমস্যা আপনি এখন দৌড় চলে যাচ্ছেন।
তুলে
এটাই তো মেহেদি।
হ্যাঁ আমার কিনা থাকে
এ আর কিছু নিবা?
না না আর কিছু নেব না,
এটা স্প্রেটা দিছেন।
এটাই ভালো না, এটাই দাও।
বাবা তোমার বুকে লাগবে।
স্প্রে। তো আমাদের টুকটাক কেনাকাটা করে নিলাম। চলো তাবিয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমরা বাসার দিকে যাব নাকি? হ্যাঁ
কি করবা বলো?
তুমি বলো,
কিছু খাবা নাকি?
কিছু তো খাও। তাবিয়ারে নিয়ে আসছি।
হ্যাঁ
তো তাবিয়ার দুলা ভাই আমাদের নিয়ে আসছে নতুন একটা রেস্টুরেন্টে খাওয়াতে। কেমন লাগছে তাবিয়া? চলো। হুম পারবো, তাবিয়ার উঠাও। হ্যাঁ
সুন্দর তো।
একটা একটা দেখেছি।
এই দুই বোন নিয়ে আমি পাগল হয়ে গেলাম, ঠিক আছে? বাইরে বের হয়েছি, এ চলে যাচ্ছে একদিক, ইনি তো মানে সেকেন্ডে সেকেন্ডে তার মেজাজ গরম হয়ে যাচ্ছে। তো আমরা আজকেই প্রথম আসলাম এই রেস্টুরেন্টে। Welcome to our ওয়েস্ট্রা।
O wow, এখানে তো সুন্দর
আসো, যাও ভিতরে যাও,
দোলনা টাইপের। তাবিয়া না চলো চলো তাবিয়া ওরে বসা দাও, উপরে যাবো, ওদিক দিয়ে উল্টো করিস না।
আস্তে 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 আস্তে।
এই যে আমরা এই দোলনা পেয়েছি, দোলনাটা সুন্দর না বাবা?
দোলনাটা সুন্দর, আর এটা তো তুমি ফার্স্ট দেখছো।
উল্টে রেস্টুরেন্টে খাওয়া
হ্যাঁ, এখানে বসে তো তুমি অর্ডার দিতে পারবা।
না, এরকম বসে কি আর খাওয়া যায়? বলতেছে খাওয়া যায়, দেখতেই
তুমি দুলাচ্ছ তাই দুলছে, তুমি দুলাচ্ছ তাই। স্থির থাকো,
অনেক ডিস্টেন্স।
স্থির থাকো।
খাবো নাকি দোল খাবো? তাবিয়া খাবো নাকি দোল খাবো? বলেন তো, খাবো নাকি দোল খাবো? হ্যাঁ তাবিয়া, তাবিয়া মনে করতেছে বাসায় এত লাউডলি কথা বলতেছে। তুমি কি মনে করতেছো বাসায় আছো?
তাবিয়া, এখানে অত জোরে দোল দেয় না, আস্তে। এটা তোমার হচ্ছে বাসার দোল না।
পড়ে গেলে ব্রেক তোমাদের ঠোঁট কেটে যায়, এটাই আমার মত, বুঝতে পেরেছো? তা আমরা অনেক দুষ্টামি করলাম, করে ছবি টবি তুলে এখানে এসে বসলাম, কারণ এইভাবে বসে তো আর খাওয়া যায় না। হুম, না এবার অর্ডার দাও। আচ্ছা কি অর্ডার দিবা বলো? হ্যাঁ
কি খাবার সেটা তুমি জানো।
তুমি যা খাবা তাই আমি খাবো। রেস্টুরেন্টে আসলে আমাদের এসব নিয়ে একটা কাহিনী হয়ে যায় না। তো এখানে হচ্ছে ওপেন কিচেন মনে হচ্ছে না, কিন্তু ওপেন কিচেন না, এখানে জাস্ট ওরা হচ্ছে খাবার যারা ইয়ে করে নিতেছে, হ্যাঁ পার্সেল করে নেয় তাদের জন্য। বাট সুন্দর এদের ডেকোরেটটা আমার কাছে বেশ ভালো লাগছে, খুব সুন্দর।
এই মশা
তাবিয়া আমাদের অর্ডার দেওয়া শেষ, ওয়েট করছি।
এখানে ছিল আগে হচ্ছে one two ninety nine showroom,
ও
এটা বাদে এটা নতুন।
তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করবো। এখানে চিকেন উইংস আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর রামেন অর্ডার দিছো না? এখানে রামেনটা টেস্ট করবো আমরা আজকে, যদিও এখানে আমাদের ফার্স্ট টাইম আসতে। উরি আল্লাহ, ইনি হচ্ছে নাগা উইংস অর্ডার দিছে, একদম নাগা তো নাগাই নিজেই খাইতে পারতেছে না, এত পরিমাণে ঝাল। তাবিয়ার বললাম ফ্রেঞ্চ ফ্রাই খাও, রামেন আসবে তারপর ওটা খাবে তাবিয়া। ওকে,
টেস্ট আছে।
হুম মজা আছে, খুব মজা। তো এই যে আমাদের রামেন চলে আসছে।
ওটা নেই,
হুম তুমি খাবে রামেন?
খাবো না।
খাবে? খুবই সুন্দর।
ডিমটা একটা খাবো ডিম।
হুম, ডিমটা কাটাটা ডিজাইনটা ভালো লাগছে না? একটা ডিমে কিন্তু ডিজাইন করে কাটছে। তো আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট শেষ, ভাবতেছি এটা পার্সেল করে নিব। আবার গরম আছে এখন, পরে বাসায় গিয়ে ভালো নাও লাগতে পারে না, গরম গরম আছে।
আমার যা মন তাই করে নাও, দুজনে একটু।
চলো তিনজনে আছে, খায় নিলে হবে। ওরে গরম গরম না বলো?
হুম, চিকেন কাটা সুন্দর,
হুম, চিকেন স্লাইস করা। তো আমরা খাচ্ছি, এই রামেনটা খুব মজা, ঠিক না বলো? এই জায়গায় তাবিয়া খাচ্ছে আর ওইটা আমরা দুজনে শেয়ার করে খাচ্ছি।
স্পাইসি আছে।
আমাদের পেট আমাদের ভরে গেছে। চিকেন উইংস নিয়েছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই।
আমারটা দেখো।
হুম, খাও খাও, তুমি চিকেন খাও। এ খাচ্ছে না, দুষ্টামি করতেছে। না আমি খাওয়াই দিই, ঝাল তো তাবিয়া খেতে পারতেছে না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। চলো বিল দিছো? হ্যাঁ চলো চলো চলো, এখন বাসায় যাবো,
আপু ক্যান্ডি চলো, ক্যান্ডি
বাসায় যাবো, চলো
কই? এই যে।
চলো এবার বাসায় যাবো সরাসরি। হ্যাঁ তুমি কই যাচ্ছ? বাসা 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 বাসা, চলো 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 আমরা এখন বাসায় যাই। আর আমাদের vlog এখানে বিদায়। আল্লাহ হাফেজ।